এক সময়ের কথা, সুদূর এক রাজ্যে এক সুন্দরী রাজকন্যা বাস করতেন। তার নাম ছিল রাজকন্যা এলারা। এলারা ছিলেন রাজ্যের সবচেয়ে প্রিয় এবং সম্মানিত ব্যক্তি। তার সৌন্দর্য এবং দয়া সবার হৃদয় জয় করেছিল। কিন্তু রাজকন্যা এলারা শুধু তার সৌন্দর্যের জন্যই নয়, তার সাহস এবং বুদ্ধিমত্তার জন্যও বিখ্যাত ছিলেন। একদিন রাজ্যে একটি ভয়ানক ঘটনা ঘটল। একটি বিশাল ড্রাগন এসে রাজ্যের সবচেয়ে মূল্যবান গহনা এবং খাদ্য সরবরাহ চুরি করে নিয়ে গেল। ড্রাগনটি ছিল অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর। রাজ্যের লোকেরা ভয়ে কেঁপে উঠল। রাজা তার সৈন্যবাহিনীকে ড্রাগনের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠালেন, কিন্তু কেউই ড্রাগনকে পরাজিত করতে পারেনি। রাজকন্যা এলারা দেখলেন যে তার রাজ্যের লোকেরা কষ্ট পাচ্ছে। তিনি বুঝতে পারলেন যে কেউ না করলে রাজ্য বাঁচবে না। তাই তিনি নিজেই ড্রাগনের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি তার বিশ্বস্ত ঘোড়া নিয়ে ড্রাগনের গুহায় যাত্রা শুরু করলেন। ড্রাগনের গুহায় পৌঁছে এলারা দেখলেন যে ড্রাগনটি বিশাল এবং ভয়ঙ্কর। কিন্তু তিনি ভয় পেলেন না। তিনি ড্রাগনের সামনে গিয়ে বললেন, তুমি কেন আমাদের রাজ্যে আক্রমণ করেছ? তুমি কি জানো না যে এই রাজ্যের লোকেরা কত কষ্ট পাচ্ছে? ড্রাগনটি রাজকন্যার সাহস দেখে অবাক হয়ে গেল। সে বলল, আমি শুধু আমার ক্ষুধা নিবারণের জন্য এসেছি, কিন্তু আমি বুঝতে পেরেছি যে আমি ভুল করেছি। রাজকন্যা এলারা ড্রাগনকে বললেন, তুমি যদি আমাদের রাজ্যের ক্ষতি করা বন্ধ করো এবং আমাদের গহনা ও খাদ্য ফেরত দাও, তাহলে আমি তোমাকে আমাদের রাজ্যের বন্ধু হিসেবে গ্রহণ করব। ড্রাগনটি রাজকন্যার প্রস্তাবে সম্মত হল। সে সব গহনা এবং খাদ্য ফেরত দিল এবং রাজ্যের লোকদের সাথে বন্ধুত্ব করে নিল। রাজকন্যা এলারার সাহস এবং বুদ্ধিমত্তার কারণে রাজ্য আবার শান্তি এবং সমৃদ্ধি ফিরে পেল। রাজকন্যা এলারা সেদিন থেকে রাজ্যের সবচেয়ে বীর এবং প্রিয় ব্যক্তি হয়ে উঠলেন। তার গল্প রাজ্যের সব শিশুদের মধ্যে ছড়িয়ে পড়ল এবং সবাই তাকে অনুসরণ করতে শিখল। আর ড্রাগনটি রাজ্যের রক্ষক হয়ে গেল এবং সবাই তাকে ভালোবাসতে শুরু করল। এবং এইভাবেই রাজকন্যা এলারা তার সাহস এবং দয়ার মাধ্যমে রাজ্যকে রক্ষা করলেন এবং সবাইকে শান্তি ও সুখের জীবন দিলেন।
Subscribe to our channel.